2 থেকে 3 বছর এই রাস্তাটার বেহাল দশা।
আমাদের এটি 18 কোটি টাকার একটি প্রপোজাল পাঠানো আছে।
তাদের আমরা প্রতীকী গায়েবানা জানাজা পড়েছি, পাশাপাশি আমরা কফিন মিছিল করেছি।
কার্পেটিং উঠে খানাখন্দে ভরা এই রাস্তা বিস্তৃত রংপুরের জাহাজ কোম্পানি থেকে সাতমাথা পর্যন্ত। দীর্ঘ ৫ কিলোমিটার সড়ক জুড়ে সৃষ্টি হয়েছে ছোট বড় গর্তের। বেহাল সড়কে চলাচলে ভোগান্তিতে পড়তে হচ্ছে বিভিন্ন যানবাহনের চালকসহ যাত্রীদের।
রাস্তা ভাঙা, গাড়ি ঘোড়া চালাতে খুব অসুবিধা হয়, যাত্রী পড়ে যায়, কয় রাস্তা ভাঙা, আমরা এটা গাড়ি যাবো না।
এই রাস্তার জন্যে এখান থেকে চলাচল করা প্রায় অসম্ভব হয়ে গেছে। বিভিন্ন ধরনের রুগী নিয়ে আসলে আরও কঠিন হয়ে যায়।
গাড়ি মনে করেন যাওয়ার সময় অনেক উল্টি টুলটিও যায়, যাত্রীরও ক্ষয়ক্ষতি হয়।
রংপুর সিটি কর্পোরেশনের পাকা রাস্তার এক তৃতীয়াংশই বর্তমানে চলাচলের অনুপযোগী। খানাখন্দে ভরা এসব রাস্তায় প্রতিদিন ঘটছে দুর্ঘটনা। কখনো ভাঙছে রিকশার চাকা, আবার কখনো গাড়ি থেকে পড়ে যাচ্ছেন যাত্রীরা।
গত 2 বছর ধরে যে এইখানকার মানুষ, এই রাস্তায় চলাচল করার মানুষ যে পরিমাণ দুর্ভোগের শিকার হচ্ছে, এটা আর কি বলার মতো না। অবর্ণনীয় কষ্ট ভোগ করতেছে এবং কর্তৃপক্ষ এটা সংস্কারের ব্যাপারে খুবই উদাসীন।
কেউ কেউ জানান, রংপুরের এই রাস্তার অবর্ণনীয় দুর্ভোগের কথা বারবার সিটি কর্পোরেশনকে অবহিত করলেও কাজের কাজ কিছুই হয়নি।
2 থেকে 3 বছর এই রাস্তাটার বেহাল দশা, সাতমাথা থেকে জাহাজ কোম্পানির রাস্তাটার বেহাল দশা। তো সিটি কর্পোরেশনের কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না, সিটি কর্পোরেশন কোনো দিন এটা রাস্তা দেখতেও আসে না। তো আমরা মনে করি সিটি কর্পোরেশন মারা গেছে। তো তারই প্রতীকী আমরা জানাজার আজকে এখানে করলাম ও কফিন মিছিল করলাম।
5 আগস্টের পর সেই ন্যূনতম পর্যন্ত সংস্কার করা হয়নি। এই বর্ষাকালে আমরা কিন্তু দুর্ভোগটা আরও বেশি পোহাচ্ছি। তো আমরা মনে করি যেহেতু সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ আমাদের দিকে নজর দিচ্ছে না, তো আমরা মনে করি সিটি কর্পোরেশন মারা গিয়েছে। যেহেতু মারা গিয়েছে, আমরা সাতমাথার মানুষ, আমাদের একটা নৈতিক দায়িত্ব রয়েছে, সেজন্য আমরা তাদের প্রতীকী গায়েবানা জানাজা পড়েছি, পাশাপাশি আমরা কফিন মিছিল করেছি। যদি প্রয়োজন পড়ে আমরা কঠোর কর্মসূচি নিয়ে কিন্তু আমরা মাঠে নামতে পারি।
বিশেষ বরাদ্দ পেলে সংস্কারের আশ্বাস দিলেন রংপুর সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা।
এই রাস্তাটি আমাদের সিটি কর্পোরেশনের আওতাভুক্ত, যে আমরা এটি যে পুরোপুরি পুনর্নির্মাণের জন্য আমরা একটি প্রজেক্ট প্রপোজাল কিন্তু পাঠিয়েছি। তো এটা আমরা অনুমোদনের অপেক্ষায় আছি, হয়তো পেয়ে যাব। আমাদের এটি 18 কোটি টাকার একটি প্রপোজাল পাঠানো আছে। তবে জরুরি বিবেচনায় খুব বেশি যে যে জায়গায় মেরামতের জরুরি হয়ে পড়েছে সে জায়গায় একটু মেরামতের জন্য আমরা উদ্যোগ নিয়েছি।
দ্রুত সময়ের মধ্যে এ রাস্তা সংস্কার হলে যেমনই স্বস্তি মিলবে পথচারীদের, তেমনই যানবাহন চালক সহ অন্যান্যদেরও মিলবে স্বস্তি। দৈনিক করতোয়া, রংপুর।